নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা শুরু করছি কবিতা গানের কোলাজ।
এ শহর আমার শহর,
এ আমার প্রাণের শহর, এ শহর তোমার আমার ভালোবাসার, এ শহরে মিশে আছে তোমার আমার নীরব অনুভূতি।
এই শহরে জড়িয়ে আছে কত স্মৃতি, আছে নস্টালজিক কফি হাউস, যেখানে জন্ম হয়েছে কত প্রেমের কবিতার, কত অসমাপ্ত ভালোবাসার গল্প। স্মৃতির পর্দা সরিয়ে আরও একবার ঘুরে দেখি শহরের অলিগলি, ছুঁয়ে আসি ফেলে আসা স্মৃতির না বলা কথাগুলো। শহরে জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, যাবে কি না যাবে আমার সাথে।
এই শহরেই তোমাকে দেখেছি তমা, হাসছো, কাঁদছো, গাইছো, হাঁটছো মানুষের অধিকারে, সবার সঙ্গে তুলেছ জেহাদ প্রতিবাদী চিৎকারে। তুমি অনন্যা, দুঃখ মোচনা, শান্তির বারিধারা, ভাসাও জাগাও মালিনী যে তুমি অন্ধের শুকতারা।
শহরের এই ক্লেদাক্ত ভূমি, দিশেহারা আচরণ বারে বারে খালি ধ্বস্ত করেছে সহজ সরল মন। পালাতে চাইছে কেউ কেউ আজ, খুঁজে পাবে সমাধান, স্বস্তিতে সুখে কাটাবে জীবন, হতাশার অবসান।
কিন্তু আমি যে তোমাকে দেখেছি দীপ্ত অম্লান, পালিয়ে কখনো যায় না কো বাঁচা, থাকে না কো সম্মান। তার চেয়ে ভাই এসো সব্বাই, ধরো হাত সবাকার, লড়াই করেই বাঁচবো সবাই, কেড়ে নেব অধিকার। এই শহরেই তোমাকে দেখেছি তমা, তুমিই আমার স্বর্গরাজ্য, তুমি যে তিলোত্তমা।
স্বর্গ যদি কোথাও থাকে, আকাশে, মাটিতে, মাটির নিচে, না, স্বর্গ কোথাও নেই। কিন্তু এখানে এই কলকাতায় রয়েছে অঙ্কুরিত নারী, যে কোথায় লতিয়ে উঠবে কেউ জানে না, এবং নিষ্কাশিত পুরুষ সাহসী হন্তারক। আছে নয়নাভিরাম নিউ মার্কেট আর সন্ধ্যা সুবিপণীর স্বাদ, আর মৌমাছিরা আর তাদের মধুক্ষরা গুঞ্জরণ।
রয়েছে কউষ্ণ নদী নিরবধি এবং উষ্ণ নারী দুরতিক্রমা।
আছে সদ্য যুবকের জন্য পার্ক ও রেস্তোরাঁ, সদ্য যুবতীর জন্য যুবক এবং উভয়ের জন্য শব্দের মৌচাকে তৈরি ভারত বিস্তৃত কফি হাউস। না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে আছে।
এখানে কি আছে আর কি নেই? বালকের জন্য প্ল্যানেটোরিয়াম, প্রাপ্তবয়স্কের জন্য সিনেমা, গলিত বৃদ্ধের জন্য ভগবত, বন্ধুর জন্য বন্ধুত্ব, তৃষ্ণার্তের জন্য পানীয়, আগন্তুকের জন্য রেশন কার্ড। আপনি বিদেশি, আপনি এখানে সুখে থাকবেন। আপনি বিদেশি নেই, আপনিও। যে কোনো চোখের জন্য কাজল, যে কোনো পাইপের জন্য টোবাকো, এরই নাম কলকাতা।
এখানে লেকের জল শান্ত এবং গভীর, সেখানে সাদা বোট যেন এক ফালি জুলেটের বুক, যেন কথা কয়ে উঠবে, এসো রাত্রি, এসো রোমিও, এসো তুমি রাত্রির দিবাকর। ঘাসে পাতায় টেলিফোনের তারে কমলা রঙের সব জোনাকি, মাটিতে স্ট্র ছড়ানো, পাশে বাদামের খোসা এবং খাসা ফুরফুরে হাওয়া।
না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে ময়দানে কে কবে পুঁতেছিল এক স্বর্গের ওই মনুমেন্ট, যার পায়ে মিটিং, গায়ে ঘোরানো সিঁড়ি, মাথায় ছয় ঋতু।
স্বর্গ যদি কোথাও, না কোথাও নেই, কিন্তু এই পৃথিবীর ভূগোলে অন্তহীন আকাঙ্ক্ষার অক্ষরেখায় রয়েছে গঙ্গার মতো পুণ্যবতী, মনুমেন্টের মতো ঐতিহাসিক আর দক্ষিণ হ্রদের মতো সাহসিকা। কলকাতা, কলকাতা, কলকাতা।
এ শহর আমার শহর, এখানে বৃষ্টি মেঘে কেটেছে হাজার বছর, নিশীথের নদীর কূলে কেটেছে ঘুমের প্রহর। সে শহর আমার শহর, যেখানে বৃষ্টি মেঘে কেটেছে হাজার বছর। এসেছে জলের ডাকাত, এসেছেন যুবক কবি, নদীরা নারীর মতো দেখেছে দুকুল প্রেমী। চিরকাল গল্প বলা ডাকে ওই মেঘের পারে, আমি তাই কান পেতে রই কবিতার এই শহরে। চেয়েছি পাঁচটি ডালে, থেমে থাক কালের ঘড়ি, থেমে থাক আলোক বছর, চিরদিন বৃষ্টি মেঘে প্রাণেরই মুগ্ধ শহর, তোমার আর আমার শহর।
এখানে বৃষ্টি মেঘে কেটেছে হাজার বছর, কেটে যাক হাজার বছর, কেটে যাক হাজার বছর, কেটে যাক হাজার বছর।
অসাধারণ পরিবেশন, একটা জোরে হাততালি হবে।
জুড়ে যেন
প্রেমের মরশুম,
আলোতে মাখামাখি আমার গ্রিন রুম।
কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট। শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট। কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
একসাথে।
নমস্কার। শেষ হলো আমাদের কবিতা ও গানের কোলাজ। যে সমস্ত কবিদের কবিতা আমরা সাজিয়েছিলাম উনি হলেন মাননীয় শ্রী কাজল সুর মহাশয়, শ্রী জগন্নাথ চক্রবর্তী ও কবি ময়ূখ চৌধুরী।
অসাধারণ, এত।